আসসালামু আলাইকুম। আমি আমার চ্যানেলে বিশেষ করে ঘোরাঘুরির ভিডিও দিই, travel রিলেটেড। তো আজকে আমি একটু ভিন্ন রকম ভিডিও দিচ্ছি আপনাদেরকে। এই ভিডিওটি বেশ কিছুদিন আগে করা, কোরবানির ভিতরে। আমি যেখানে চাকরি করি আমাদের কোম্পানি থেকে এবার 251টা কোরবানি দিয়েছে, গরু, ছাগল, ভেড়া এবং হচ্ছে আপনার মহিষ মিলায়ে সারা বাংলাদেশে। তো আমার পশু পাখি দেখতে অনেক ভালো লাগে, এদের সাথে মিশতেও বেশ ভালো লাগে। তো এই সময় আমি কিছু সময় ভিডিও করছিলাম। তো চলুন আজকে আমি আপনাদের কিছু ভিডিওতে দেখাই। এবং আপনারা সবাই জানেন, হয়তো অনেকে জানেনও না, ইউটিউবে কিন্তু প্রথম একটি ভিডিও আপলোড হয়েছিল জাভেদ করিম, মানে বাংলাদেশ বংশোদ্ভূত, উনি কিন্তু এরকম আর কি পশু রিলেটেড একটি ভিডিও বানিয়েছিলাম যতটুকু জানি। তো আপনারা জানলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন এবং যারা জাভেদ করিমের ভিডিওটি দেখেননি দেখে আসবেন, ভালো লাগবে আশা করি। দেখেন গরুগুলো অনেক সুন্দর। তো আমি যখন ভিডিও করছি তো এরা অনেকে আমার দিকে তাকিয়ে আছে। এই যে কিছু কিছু গরু আছে অনেক শান্ত, আবার কিছু কিছু গরু আছে, মানে বেশিরভাগ গরু এখানে ছিল শান্ত। তারা এখানে খাওয়া দাওয়া করছে, এদেরকে গা ধোয়া দেওয়া হচ্ছে। আচ্ছা, জাস্ট এই আমি ভিডিও করছি, এই ভিডিওর কিছুক্ষণ পরেই এদেরকে ট্রাকে তুলে কিছু গরু রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে, ওখানে কোরবানি দেওয়া হবে কক্সবাজার উখিয়া। ওখানে আমরা কয়েকটি ক্যাম্পে এই গরু রোহিঙ্গাদের ভিতরে বিতরণ করে দিব আর কি। আমরা গরুগুলো জবাই করে মাংস বিতরণ করে দিব। তো চলুন দেখেন, এই যে একটা গরু, এই একটা ওই যে সামনে একটা গরু আছে, চলুন দেখাবো। এটা বেশ রাগী, ওই যে মোটা মোটা চোখ করে তাকিয়ে আছে আমার দিকে। গরুটা বেশ রাগী, ও মানে ওর কাছে কেউ যাইতে চাইছিল না, ওর ফটোশুট করা দরকার ছিল, ডোনারদের কাছে পাঠানো লাগবে, তা ওর কাছে কেউ যাইতে চায় না। পরে অনেক বকাবকি করে দুইজন রাখাল আর কি ওকে ধরছে, তারপরে ফটো তুলছে। ও খুব একটু দুষ্টু। এছাড়া দেখেন এখানে আরো কিছু গরু আছে, এগুলো কালো গরু, যেটা এটা অনেক শান্ত। এই যে এই গরুটা দাঁড়াই আছে, আর একটা গরু তো ঘুমায় আছে মনের আনন্দে। এই পাশে আপনারা কিছু ভেড়া দেখতে পাচ্ছেন। ভেড়াগুলো এখানে আসার পর এখানে আশপাশে যা ঘাস ছিল একদম খেয়ে ছাপ করে দিয়েছে। আপনারা একটা স্টোরি জানেন কি জানি না, তো আপনাদের বলি, আপনারা উত্তর কোরিয়ার নাম শুনেছেন অনেকেই, এবং কিম জং উনের নামও শুনেছেন। তা সে একটু আর কি পাগলা টাইপের লোক। তো ওনার দেশে কিছু পাহাড় ছিল, মানে অনেক পাহাড় ছিল, সেখানে অনেক ঘাস আবাদ, ঘাস ছিল। তা ওনাকে কে বুদ্ধি দিছে যে এই পাহাড় এভাবে না রেখে ভেড়া পালন করলেই তো পারো। তো সে তার কথা শুনে ভেড়া পালন করেছিল। ভেড়া পালন করে তো পাহাড়ে ভেড়া খায়া ঘাস সব শেষ করে দিছে। পরে বর্ষাকালে পাহাড় ধস হয়েছে, মানে পাহাড় যদি ঘাস না থাকে বৃষ্টিতে তো পাহাড় ভেঙে যাবে, তো সেইটাই হয়েছিল। ভেড়া কিন্তু ভয়ঙ্কর একটা প্রাণী, ওদের সামনে সবুজ কিছু হইলেই খাওয়ার মতো, মানে মোটামুটি খাওয়ার মতো হইলেই তারা খেয়ে নেবে। তো দেখেন ভেড়াগুলো খেয়ে এখানে বিশ্রাম নিচ্ছে, ঘুমাচ্ছে। এখানে 80টার মতো ভেড়া আছে। ভেড়াগুলো দেখতে অনেক সুন্দর। আমি ওদের কাছে গেছি, হাত দিয়েছি গায়ে, সে সাথে ওদেরকে এই যে ভিডিও করছে, আর অনেকে আবার আমার দিকে তাকায় আছে। তো আপনারা কখনো কি ভেড়ার কাছে গিয়েছেন বা ভেড়া সামনাসামনি দেখেছেন?
দেখলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। গ্রামগঞ্জে যারা থাকে তারা অবশ্যই ভেড়া দেখেছে, এছাড়া যারা শহর কেন্দ্রিক থাকে তারা হয়তো ভেড়া বাজারে দেখেছে। ভেড়া এখন কিন্তু আমাদের দেশে চাষ হয়, এগুলোরে এখন ক্রস করে গাড়ল চাষ করে, যেমন চুয়াডাঙ্গার দর্শনার দিকে এখন কিন্তু ভেড়ার যেগুলো লম্বা লেজ ওইগুলো গাড়াল হয় এবং ওইগুলো একটা একটা 60 কেজি 70 কেজি করে পর্যন্ত ওজন হয়। তো এগুলো গাড়ল না, এগুলো দেশি ভেড়া, এগুলো অত ওজন হয় না। তো যারা আপনারা ভেড়া দেখেছেন এবং ভেড়া যদি কখনো রেখে থাকেন রাখাল হিসাবে, তাহলে তো জানেন যে এরা কি ধরনের খাবার খায় এবং দিনের ভিতরে কতবার খায়, এরা প্রচুর খায়। তো যদি কোনো রাখাল ভাই দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন ভেড়া বিষয়ক। যে আমরা এদেরকে এখানে রাখছি, এদেরকে খাইতে দিচ্ছি, পানি খাইতে দিচ্ছি, ঘাস দিচ্ছি, সব কিছু। গরুগুলো অনেক আরামে শুয়ে আছে আর কি। আমি রিলেটেড ভিডিও করি না, এটাই আমার <laughs> প্রথম এই চ্যানেলে। তো আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। পশু পাখি দেখলে মনটা অনেক সময় ভালো হয়। এই যে এটা ছাগল, এরা আমার দেখে, আমার ক্যামেরা দেখে আমার দিকে আগায় আসে, এটাও আগায় আসে আমার দেখি। দেখেন এই ছাগলটা হা করে, খুবই সুন্দর, খুবই কিউট। তো যারা পশু পাখি পছন্দ করেন, দেখতে ভালোবাসেন, আশা করি আজকের ভিডিওটি তাদের জন্য অনেক অনেক ভালো লাগবে। দেখেন এখানে আরো কিছু কান লম্বা ছাগল আছে। এটা এই যে রাগ করছে, আমার দিকে আসে না, আমি কানে হাত দিই, সে লজ্জা পাইছে সেভাবে উঠতে, ওইদিক ঘুরে যায়। তো এটা আবার একটু ঘোরাঘুরি করে, আমার উপর বিরক্ত, আমি কেন তাদের এত ভিডিও করছি, তারা লজ্জা পাচ্ছে। জাস্ট কিডিং, <laughs> কিছুই না। পশু পাখি অপরিচিত মানুষ হলে অনেক সময় এমন করে। এই যে এই গরুটা, এটা অনেক রাগে এবং এটার কাছে কেউ যাইতে চাইছিল না। এটার নাম দিয়েছিলাম আমি ডাকাত গরু, চোখ গরু মোটা মোটা। এবং এখানে যতগুলো গরু দেখছেন সবার ভিতরে ও সবচেয়ে স্বাস্থ্যবান এবং বড়। তো এই গরুটা নিয়ে আমরা অনেক করছি, এটা নিয়ে আমাদের রাখালদের সাথে আমাদের বেশ খানিক কথা কাটাকাটি হয়েছে, কারণ আমরা এগুলোর ফটো তুলতে চাইছিলাম, কিন্তু রাখালরা এরা হাত দিতে চাইছিল না গায়ে। তো অবশেষে আর কি হয়েছিল। তো যারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখেন নিয়মিত, আশা করি তাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ভিডিও বানাই এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেই জায়গায় ভিডিওগুলো আপনাদের শেয়ার করতে। আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের ভিডিও ছিল, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো আমার ভিডিওর কিছু বিষয়বস্তু একটু অগোছালো হয়, কারণ আমি একদমই নতুন। তা আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি সামনে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঘোরাঘুরির ভিডিও, এ ধরনের ভিডিও দেবো।